আগ্নেয়াস্ত্র ও কার্তুজ পাচারের আগেই হরিহরপাড়া থানার পুলিশের জালে এক অস্ত্র পাচারকারী। রবিবার রাতে গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে হরিহরপাড়ার সদানন্দপুর এলাকায় অভিযান চালিয়ে একজনকে আটক করে পুলিশ। তার কাছে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র, দুটি কার্তুজ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতের নাম সাবির হোসেন, বয়স 36, বাড়ি বহড়ার এলাকায়। রবিবার রাতে সদানন্দপুর এলাকায় এক যুবক ব্যাগ হাতে সন্দেহভাজনভাবে ঘোরাঘুরি করছিল। গোপন সূত্রে খবর পেয়ে হরিহরপাড়া থানা আইসি অরূপ কুমার রায়ের নেতৃত্বে পুলিশের একটি দল সেখানে হানা দিয়ে সন্দেহভাজন ওই যুবককে আটক করে। তার কাছে থাকা ব্যাগে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র এবং দুটি তাজা কার্তুজ। প্রাথমিক জেরায় পুলিশ জানতে পারে, কাউকে বিক্রি করার উদ্দেশ্যেই রাতে একাই ওই যুবক ঘোরাঘুরি করছিল।
আপনার খবর, আপনার ভাষায়।